দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো ঝালকাঠি বাস মালিক সমিতি প্রসঙ্গে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘদিন যাবৎ এই ঝালকাঠি যে বাস স্ট্যান্ডটি রয়েছে সেটি অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে। দর্শক, আমরা আজকে কথা বলবো ঝালকাঠি বাস মালিক সমিতির নবনির্বাচিত সভাপতি আনিসুর রহমান তাপু। আমরা একটু আনিসুর রহমান তাপুর সাথে কথা বলবো। আমরা জানবো যে তিনি এই নতুন বাস মালিক সভাপতি হয়ে তিনি কি কি পরিকল্পনা নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যাত্রী ছাউনি নেই, যাত্রীদের বসার কোনো ব্যবস্থা নেই এবং এখানকার অবস্থা খুবই খারাপ। অর্থাৎ এই যে বাস স্ট্যান্ডটি রয়েছে এটি বর্ষার সময় অত্যন্ত দুরবস্থা হয়ে থাকে দীর্ঘদিন যাবৎ। আমরা কথা বলবো নবনির্বাচিত সভাপতি আনিসুর রহমান তাপুর সঙ্গে। আমরা আজকে এই বাস মালিক সমিতির নবনির্বাচিত সভাপতি যিনি রয়েছেন তার কাছ থেকে জানার চেষ্টা করব এই ঝালকাঠি বাস মালিক সমিতির উন্নয়ন সম্পর্কে এবং সামনের দিনের যে রোড ম্যাপগুলো তারা করেছেন সেই সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব।
শুরুতেই আমার বলতে চাই, আমার বাস মালিক সমিতির কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং সাধারণ মালিকদের প্রতি আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। তারা আমাকে নির্বাচিত করেছেন, আর আমি আজকে সেই এক মাস হলো দায়িত্ব পাওয়ার পর তাদের অনেক আশা আমার কাছে। আমি চাচ্ছি তাদের সেই আশা পূরণের জন্য একটা রোডম্যাপ তৈরি করেছি। যেমন আমার এই জেলায় অটো, মাহেন্দ্র, সিএনজি অবৈধভাবে চলছে, যেটা সরকারিভাবেই নিষিদ্ধ। হাইওয়ে রাস্তায় অটো কোনোভাবেই চলাচল করতে পারে না, এটা প্রশাসনেরই নির্দেশ। এবং আমরাও চাই অচিরেই এই প্রশাসন অটো, মাহেন্দ্র, সিএনজি
অর্থাৎ থ্রি হুইলার
গাড়ি এই হাইওয়ে রাস্তায় চলবে না। দ্বিতীয়ত, আমাদের মালিক সমিতির আরেকটা আবদার ছিল, যেটা বরিশাল মালিক সমিতি সহ আমরা 6 জেলার মালিক সমিতি গাড়িগুলো পরিচালনা করি, সমন্বয় করে। তো আমাদের গাড়ি দেখা যাচ্ছে কুয়াকাটা, আমাদের গাড়ি প্রতিদিন 2টা পাচ্ছি, প্রতিদিন একটা পাচ্ছি, কিন্তু সেখানে আমরা আরও 2টা প্লাই পাবো, আরও 2টা গাড়ি পাবো, আমরা 3টা বা 4টা গাড়ি পাবো, সেখানে আমাদের একটা গাড়ি দিয়ে অবঞ্চিত করছে। আমরা চাই অচিরেই বরিশাল সমিতি, পটুয়াখালী সমিতি, বরগুনা সমিতি সহ সব সমিতির সাথে বসে এটার একটা সুরাহা করতে হবে এবং এটা আমাদের মালিকদের দাবি। আমাদের 6 রোডে মাত্র 6টা গাড়ি দিচ্ছে। এটা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যে সভাপতি ছিলেন সেটা কিভাবে মেনে নিয়েছেন আমি জানি না, কিন্তু এখন এই মুহূর্তে আমাদের পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব না। আমরা সমান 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 অধিকারে বিশ্বাসী, আমরা বৈষম্যমূলক আচরণ সহ্য করব না।
যদি তারা আমাদের দাবি না মানে, আমরা কালিজিরা থেকে আমাদের গাড়ি দক্ষিণবঙ্গে আমাদের পরিচালনা করব ইনশাল্লাহ। এবং কিছুদিন ধরে আমাদের এই সমিতিরই কথিত মালিক, সে দাবিদার, সে মালিক সমিতি নিয়ে উল্টোপাল্টা কথা বলছে, ইমেজ, মালিক সমিতির ইমেজ নষ্ট করতে চাচ্ছে সে দলীয় পরিচয় দিয়ে।
ইমেজ নষ্ট করার
আসলে আমি বলবো সে কোনো দলের না, সে আওয়ামী লীগের আমলেও ছিল আওয়ামী লীগের, এখন বিএনপির আমলেও সে আছে, সে তার যথেষ্ট প্রমাণ আমাদের কাছে আছে। আমাদের এক নেতার সুপারিশে আমি তাকে জয়েন্ট সেক্রেটারি পদে রেখেছিলাম। ঝালকাঠি এসে সব মালিকদের অভিযোগের ভিত্তিতে আমি তদন্ত করে দেখতে পাই যে আসলে সে আদৌ সেই মালিক সমিতির কোনো সদস্য না, একটা ভুয়া এফিডেভিট দিয়েছে, সেটা 21 সালে এফিডেভিট করা, আবার 24 সালে সই করা। তার কাগজ ডকুমেন্ট সহ আপনাকে আমি দিয়ে দিচ্ছি। তাহলে আমি যখনই তার ডকুমেন্ট পেয়েছি মালিক সমিতিতে, তখন তাকে আমি বাদ দিতে বাধ্য হয়েছি। আমি চাই এই মালিক সমিতির সামনে কিভাবে উন্নতি করা যায়, আমার সরকারও চায়, আমিও চাই, আমাদের দলেরও নির্দেশনা আছে, আমার নেতা তারেক রহমানের নির্দেশনা আছে, যাতে জনগণের সুবিধার্থে, মালিকদের সুবিধার্থে যা কিছু করা দরকার আমি করবো ইনশাল্লাহ। আর বিআরটিসি অবৈধ ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর, খুলনা লাইনে এই 6 জেলায় কিছু অবৈধ বিআরটিসি চলছে এই 5 তারিখের পরে, যেটা সরকারি রুলের বাইরে।
অবৈধ বিআরটিসি।
এগুলো আমরা অবৈধ বিআরটিসিগুলো বন্ধ করার জন্য অলরেডি ডিসি সাহেবকে চিঠি দিয়েছি এবং 6 সমিতি আমরা মিলে আন্দোলনের ডাক দিয়েছিলাম, কিন্তু বাগেরহাটের ডিসি সাহেব আমাদের নিয়ে বসে এক সপ্তাহের সময় নিয়েছে। ইনশাল্লাহ সেটারও সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে।